T S C এক হাজার জেডডি, জাপান। এটি একটি স্বয়ংক্রিয় গেট সিস্টেম, বিশেষভাবে ডিজাইন করা হয়েছে মিলিটারি ও হাই সিকিউরিটি এরিয়ার জন্য। তৈরি করেছে তাইসেই ইঞ্জিনিয়ারিং কে এলটিডি, জাপানের একটি প্রযুক্তি নির্ভর নিরাপত্তা প্রতিষ্ঠান। এটি এতটাই শক্তিশালী যে দ্রুতগতির যানবাহনও এই ব্যারিয়ার ভেদ করতে পারে না। রেবলসি। রেবলসি হল অস্ট্রিয়ার তৈরি এক ধরনের কংক্রিট রোড ব্যারিয়ার সিস্টেম। এই কোম্পানির পেটেন্টকৃত ডিজাইন এমনভাবে তৈরি যে এটি হাইওয়েতে যানবাহনের গতিরোধ করে দুর্ঘটনা থেকে রক্ষা করে। এটি রেবলসি জিএমবিএইচ নামক কোম্পানি তৈরি করেছে। Kent Fire Curtains, U K. United কিংডমের Kent Smoke and Fire Curtains Ltd কোম্পানির তৈরি এই অগ্নি নির্বাপন পর্দাগুলো ফায়ার সেফটির দুনিয়ায় এক বিপ্লব। এটি আগুন ছড়িয়ে পড়া থেকে একটি ভবনের নির্দিষ্ট অংশকে রক্ষা করে দেয়। Raptor, ইউএসএ। Raptor হলো একটি হাই সিকিউরিটি গেট সিস্টেম, যা মূলত মার্কিন যুক্তরাষ্ট্রের ডেল্টা সায়েন্টিফিক কোম্পানি তৈরি করেছে। এটি ব্যবহৃত হয় আর্মি বেস, গভর্নমেন্ট বিল্ডিং ও ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। যে কোনো গাড়িকে দ্রুত থামিয়ে দিতে সক্ষম। I A C Jet Blast Barrier, U S A. এটি এমন এক ধরনের ব্যারিয়ার যা মূলত এয়ারপোর্টের রানওয়ের পাশে বসানো হয়, যাতে জেট ইঞ্জিনের ঝড়ো বাতাস অন্য জায়গায় ক্ষতি করতে না পারে। এটি তৈরি করেছে ইন্টারন্যাশনাল এয়ার কর্পোরেশন, আইএসি।
TERRABLOCK ইউকে, এই সিকিউরিটি ব্যারিয়ার সিস্টেমটি তৈরি করেছে ব্রিটেনের এটিজি এক্সএস। এটি টেরর অ্যাটাক থেকে বাঁচতে বিশেষভাবে ডিজাইন করা হয়েছে এবং ভারী যানবাহনের আক্রমণ প্রতিহত করতে সক্ষম। Pelsue LifeGuard System, U S A, এই বিশেষ সিস্টেমটি তৈরি করেছে পেলু কোম্পানি, যুক্তরাষ্ট্রভিত্তিক এক নিরাপত্তা প্রতিষ্ঠান। এটি ম্যানহোল বা আন্ডারগ্রাউন্ডে কাজ করা কর্মীদের জন্য একটি নিরাপদ গার্ডিং সিস্টেম, যা দুর্ঘটনা প্রতিরোধ করে। Consel Vehicle Barrier, Turkey, তুরস্কের কনসেল ইঞ্জিনিয়ারিং কোম্পানির তৈরি এই হাই সিকিউরিটি ভেহিকেল ব্যারিয়ারগুলো সরকারি স্থাপনা এবং কূটনৈতিক এলাকায় ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এটি দ্রুতগতির যান থামাতে সক্ষম। RIKEN KOGYO fence, জাপানের RIKEN KOGYO এলটিডি কোম্পানি তৈরি করেছে এই উন্নত মানের সুরক্ষিত ফেন্সিং সিস্টেম। এটি প্রধানত রেল স্টেশন, পার্ক ও মিলিটারি জোনের সুরক্ষার জন্য ব্যবহৃত হয়। চীনের তুর্বো অটোমেশন এলটিডি এর তৈরি এই টার্নস্টাইলের সিস্টেমগুলো আধুনিক ভবন, মেট্রো স্টেশন ও কর্পোরেট অফিসে ব্যবহৃত হয়। এটি মানুষকে একটি একটি করে স্ক্যান করে প্রবেশ করায়, যাতে নিরাপত্তা বজায় থাকে। রাশিয়ার একটি ইনোভেটিভ প্রতিষ্ঠান তৈরি করেছে এই RoboCones সিস্টেম। এটি রোবোটিক ট্রাফিক কন, যা রাস্তায় স্বয়ংক্রিয়ভাবে নিজের অবস্থান পরিবর্তন করে রাস্তায় যান চলাচল নিয়ন্ত্রণ করে।
এই ছিল আজকের এগারোটি অদ্ভুত এবং শক্তিশালী নিরাপত্তা প্রযুক্তি, যেগুলো বিশ্বের বিভিন্ন প্রান্তে তৈরি হচ্ছে মানুষের নিরাপত্তার জন্য। আপনি যদি এমন আরও চমকপ্রদ টেকনোলজি জানতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন এবং কমেন্টে জানান কোনটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে।